শ্যামনগর ফিডার রোডের 3 কিলোমিটার রাস্তার বেহাল দশা, সংস্কারের আশ্বাস প্রশাসনের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
শ্যামনগর ফিডার রোড ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের সাথে ঘোষপাড়া রোডের সংযোগ স্থাপন করে। এই 3 কিলোমিটার রাস্তার উপর দিয়ে প্রতিদিন বেশ কয়েকটি স্কুলের ছাত্রছাত্রীরা যাতায়াত করেন। এর পাশাপাশি যাতায়াত করে পণ্য বোঝাই গাড়ি। যে কারণে রাস্তার ওপর বেশি ভারী যান চলাচল করায় রাস্তা ভেঙে গিয়ে এই মুহূর্তে বিপজ্জনক অবস্থায় রয়েছে। যে কোনো সময় ঘটছে ছোটোখাটো দুর্ঘটনা, এমনকি বড় দুর্ঘটনাও ঘটতে পারে যখন তখন, এমনই আশঙ্কা করছেন স্থানীয় বাসিন্দারা। এমনকি স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে পূর্ত দপ্তরের অধীনে থাকা এই রাস্তাটি দ্রুত সংস্কারের দাবি জানাচ্ছেন।
নিশ্চয়ই অসুবিধা হচ্ছে। এখানে যে এখন বর্তমান পরিস্থিতি, এটা হচ্ছে চলাচলে ফিডার রোডের একমাত্র রাস্তা। বাসুদেবপুর থেকে 23 নম্বরের মধ্যে দীর্ঘ 3 কিলোমিটার রাস্তা আজকে যে অবস্থা দাঁড়িয়ে আছে, পিডাব্লিউডি মেনটেন্যান্স করছে, কিন্তু পিডাব্লিউডি যদি একটু নজর করে তাহলে রাস্তা যখন তখন এখান থেকে স্কুল ছাত্রছাত্রী থেকে শুরু করে বিভিন্ন যুবক যুবতীরা পড়াশোনা করেন, এই রাস্তাতে ব্যবহার করেন। কিন্তু এই মুহূর্তে যদি রাস্তা সংস্কার না করা যায়, আমার পিডাব্লিউডি দপ্তরের কাছে বিশেষভাবে অনুরোধ, 26 নম্বর ওয়ার্ড একজন বাসিন্দা হিসাবে, রাস্তা যদি অবিলম্বে না করা যায়, বড় ধরনের দুর্ঘটনা ঘটতে যখন তখন ঘটে যাবে।
আমাদের ফিডার রোডের রাস্তাটা এখন মানে খারাপ হয়ে আছে। বর্ষাকালে এটা অনিয়ন্ত্রিত গাড়ি চলাচলের জন্য বিশেষভাবে খারাপ হয়। রাস্তার যে লোডিং ক্যাপাসিটি আছে, তার থেকে বেশি ভারী গাড়িগুলো চলে রাতের বেলা বিশেষভাবে, যার জন্য রাস্তাটা খারাপ হয়।
সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ভাটপাড়া পৌরসভার পৌর পরিষদ সদস্য অরুণ ব্রহ্ম জানান, ইতিমধ্যেই এই রাস্তাটি তৈরির জন্য টাকা বরাদ্দ হয়ে গিয়েছে এবং খুব শিগগিরই এই রাস্তার কাজ শুরু হবে।
গাড়ি যাচ্ছে, দেখা যাচ্ছে খারাপ পরিস্থিতি। রাস্তা কি ঠিক করার কোনো পরিকল্পনা?
হ্যাঁ, এই মাসেই কাজ শুরু হওয়ার কথা। এটা আমরাও দেখেছি। পিডাব্লিউডি ডিপার্টমেন্ট, স্টেট গভর্নমেন্টে জানানো হয়েছে। এই মাসেই আর কয়েকদিনের মধ্যে কাজটা শুরু হবে বলে জানা গেছে।
কত টাকা তো আনুমানিক খরচা হতে পারে বলে মনে করা?
সেটা এমনি আমি এক্স্যাক্ট ফিগারটা বলতে পারবো না, তবে একদম আমাদের তেরঙ্গি রেলগেট থেকে কল্যাণী হাইরোড পর্যন্ত পুরো রাস্তাটাই নতুন করে তৈরি করা হবে, পিচ তৈরি করা হবে এবং কয়েক কোটি টাকার এটা প্রজেক্ট। এটা আমি এক্স্যাক্ট ফিগার এই মুহূর্তে বলতে পারছি না, কিন্তু ভালো রাস্তা হবে এবার।
জগদল বিধানসভা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।